বিরাট কোহলির মতো ব্যাটারকে রীতিমতো ধুয়ে দিলেন কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কার। বলার মতো পারফর্ম করেন কোহলি, বিশ্বসেরা ব্যাটারও বটে, কিন্তু তবুও কেন জানি আইপিএলে মন কাড়তে পারেন না দর্শকদের। কেন এত সমালোচনা শুনতে হয় তাকে, তাই নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। বিশ্বসেরা ব্যাটার বিরাট কোহলি, তার খেলা দেখতে মুখিয়ে থাকেন দর্শকেরা। বিরাট কোহলি ব্যাটিংয়ে থাকলেও আস্থা পায় টিমও, কিন্তু আইপিএলে কেন জানি সকলের নজর কাড়তে পারেন না। কোথায় যেন একটা কমতি থেকে যায়। সেই কারণ হয়তো দলকে শিরোপা এনে দিতে না পারা। এবারও ধুয়োধুনি শুনতে হলো কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কারের কাছ থেকে। দুই দলের ব্যাটাররা মিলিয়েই সর্বোচ্চ স্কোরার করেছে। শেষ পর্যন্ত জিতেছেও কোহলির দল। তবুও তীব্র সমালোচনার মুখে পড়েছেন বিরাট কোহলি। টানা 6 পরাজয়ের পর সানরাইজার হায়দ্রাবাদের বিপক্ষে 35 রানের সান্ত্বনার জয় তুলে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ম্যাচটিতে কোহলির ব্যক্তিগত অর্ধশতকের দেখা পেলেও তার ইনিংসটি ছিল ধীরগতির। ম্যাচটি হারলে হয়তো দায় যেত কোহলির উপরই। ভারতীয় ব্যাটারের এমন মন্থর ব্যাটিং নিয়ে চলছে সমালোচনা। তীব্র ক্ষোভ উগরে দিয়েছে দেশটির কিংবদন্তি ব্যাটার সুনীল গাভাস্কারও। 37 বলে হাফ সেঞ্চুরি করার পর 43 বলে 51 করে আউট হয়ে যান কোহলি। তার ইনিংসটি সাজানো ছিল 4টি চার এবং একটি ছক্কার মারে। কোহলির রান দলের জন্য মূল্যবান হলেও তিনি যে গতিতে রান তুলেছেন সেটা উদ্বেগের বিষয় ছিল বলে মনে করছেন গাভাস্কার। বিশেষ করে টি-20 বিশ্বকাপের আগে সাবেক ভারতীয় এই ব্যাটারের স্ট্রাইক রেটকে গুরুত্ব দেওয়ার দাবি তুলেছেন। প্রথমে 18 বলে 32 রান করেছিলেন কোহলি, কিন্তু তারপরে 19 রান করতে তিনি খরচ করেছেন 25 বল। ধারাভাষ্য দেওয়ার সময় গাভাস্কার বলেন, বিরাট কোহলি মাঝের ওভারে তার ছন্দ হারিয়ে ফেলেছিলেন। আমার ঠিক মনে নেই, তবে কোহলি 31-32 রান করার পর একটি বাউন্ডারিও মারেননি। আপনি যখন ওপেন করতে নামছেন এবং 14-15 ওভার পর্যন্ত ব্যাট করছেন, তখন আপনার 118 স্ট্রাইক রেট আশা করা যায় না। দল আপনার থেকে এমনটা আশা করে না, বরং আরও ভালো কিছু আশা করে। কোহলির মন্থর ব্যাটিংয়ের দিনে ঝড় তুলেছেন রজত পাতিদার। কোহলির মন্থর ব্যাটিংয়ের দিনে ঝড় তুলেছেন রজত পাতিদার। আরসিবির এই ব্যাটার মাত্র 19 বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেছেন। পাতিদার ও শেষ দিকে ক্যামেরুন গ্রিনের ইনিংসের সুবাদে বেঙ্গালুরুর পুঁজি 200 ছড়ায়। আগে ব্যাট করতে নেমে 207 রানের লক্ষ্য ছুড়ে দেয় স্বাগতিক হায়দ্রাবাদকে, যার বিপরীতে ট্রাভিস হেড, হেনরিক ক্লাসেনরা ঝড় তুলতে না পারায় কামিন্সের দল থেকে যায় 171 রানে। তবে বিরাট কোহলি বিশ্বসেরা ব্যাটসম্যান, তাকে নিয়ে সমালোচনা আলোচনা দুটোই হবে, এটাই স্বাভাবিক। কিন্তু কখনো তিনি হার মানেন না।